মন্তেশ্বরের বাঘাসনে সুবন্ধন কাপ ফুটবল খেলায় চ্যাম্পিয়ন কাটোয়ার সরগ্রাম গ্রাম পঞ্চায়েত একাদশ। উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বর ব্লকের বাঘাসন গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের উদ্যোগে বাঘাসন ফুটবল খেলার মাঠে জেলার বিভিন্ন প্রান্তে ষোলোটি ফুটবল দলের টিম নিয়ে প্রায় দুমাস ব্যাপী চলা একটি সুবন্ধন কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলার উদ্যোক্তারা জাতীয় পতাকা হাতে নিয়ে মাঠ পরিক্রমা করে। জাতীয় সঙ্গীত এবং খেলোয়াড়দের পরিচয় পর্বের মধ্যে দিয়ে ফাইনাল খেলা শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বাঘাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক, উপপ্রধান সব্যসাচী দা, এলাকার বিশিষ্ট শিক্ষক শশধর অধিকারী সহ মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। খেলার মাঠে প্রচুর মহিলা সহ হ্যালোপ্রেমী দর্শক ছিল। মাঠের কানায় কানায় পূর্ণ হয়ে একটা উৎসবে পরিণত হয়। এই খেলায় প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা ও একটি ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা একটি ট্রফি বলে জানান খেলার উদ্যোক্তারা।
কোন মাঠে কি খেলা ছিল?
আজকে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং বাঘাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমাদের নকআউট যে ফুটবল সুবন্ধন কাপ আজকে শেষ পর্যায়ে, আজকে ফাইনাল খেলা ছিল।
কোন দলের সঙ্গে কোন দল ছিল?
আজকে নবগ্রাম যুবক সংঘ এবং সরগ্রাম গ্রাম পঞ্চায়েত,
মানে কোন দল জয়লাভ করলো?
সরগ্রাম গ্রাম পঞ্চায়েত টাই ব্রেকারে জয়লাভ করেছে। আজকের এই যে চূড়ান্ত পর্যায়ের যে ফাইনাল খেলা, সেই খেলায় উপস্থিত পনেরো থেকে কুড়ি হাজার দর্শক মানুষ খেলাটি উপভোগ করেছে। যে দুটি দল অংশগ্রহণ করেছিল ফাইনাল এবং সেমিফাইনালে যারা খেলা করেছে তারা অবশ্যই দুটো টিমই খুব ভালো টিম, দর্শক উপভোগ করেছে। এই খেলাটা সমাপ্ত হয়েছে টাই ব্রেকারের মধ্য দিয়ে। এখানকার মানুষ ফুটবল প্রেমী প্রেমী মানুষ, সমাজে প্রতিষ্ঠিত সংস্কৃতি জগতের মানুষ। দর্শক সুশৃঙ্খলভাবে আমাদের এই সুবন্ধন কাপকে খেলাটা পরিচালনা করার জন্য যে সহযোগিতা করে তার জন্য আমরা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তেনাদের আমরা ধন্যবাদ জানাই।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.